হ্যালো, কেমন আছো সবাই? আমি পায়েল, আমার আর একটা নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এই যে আজকের ভ্লগটা এখান থেকে শুরু করছি। এই বেড ফ্রেমটা অর্ডার করেছি, এটা কুইন বেডের। আমাদের অলরেডি কুইন বেডই আছে, তো ওটা না হেডবোর্ড নেই, এমনি জাস্ট ফ্রেমটা, তার উপর ম্যাট্রেস পাতা। তাই এটা একটা অফারেও ছিল, তাই সেটা অর্ডার করেছি। আর আগের যে বেডটা ছিল সেটা মানে খুলে তার নিচের সব জিনিসপত্র বেডের নিচে সব বের করেছি, তার মধ্যে এই বরফ পরিষ্কার করার এই সভেলটাও ছিল। আর যেটা নিয়ে এখন ঋদ্ধি কি মনে করেছে ওর খেলনা, নতুন একটা কিছু পেয়েছে, ব্যাস খেলা স্টার্ট। আর আজকেও যা কাজ করছিল, এই প্যাকেটটা দিয়ে ওপরে উঠেই চেয়ারের ওপরে উঠে গেছিলো, মানে এটা দিয়ে পুরো ওপরে, মানে কোন সময় স্লিপ কেটে পড়তো কী যে হতো। ওর তো এক একবার মানে চলতেই থাকে, সোফার পেছনে ওই ওপরটাতে উঠে যাবে, গিয়ে ওদিক দিয়ে লাফ দেওয়ার চেষ্টা করে, মানে লাফ ঠিক না, উল্টো দিক হয়ে ওদিকে ঘুরে পড়বে, এরকম করে দু তিনবার করেছে, করে ব্যথাও খেয়েছে ওই ব্যালকনির যে স্লাইডিং ডোরটা সেটা দিয়ে। এই চলে সারাদিন। আর এখানে এই যে রুমটাকে ফাঁকা করে নিয়েছি, বেডটা তুলে এটা রেডি, এখন যা সেট করতে হবে। আর এদিকে ঘরের রূপমের অফিসের ওই ল্যাপটপটার টেবিলটা সেটা আছে, সেটাও পুরো বইপত্রে ভর্তি। এদিকে ম্যাট্রেসটা এখানে রাখা, আর ওর এই টেবিলটাকেও সরিয়ে দেবো। এর মধ্যেও রিজুর বই, রূপমের বই, ডায়েরি, পুরো এটা অফিস ল্যাপটপের থেকে বেশি রিজুর পড়াশোনার একটা টেবিল মনে হয়, এত এর মধ্যেও জিনিসপত্র থাকে। আর পুরো এটা একটা টয় রুম। বেড ফ্রেমটাকে এই ঘরে নিয়ে চলে আসলাম, যেহেতু এখানেই সেট করব, তাই পুরোটাকে এই ঘরে নিয়ে এসে এখানেই খোলাটা বেটার। আর এই যে আর একজন চলে এসছে কাজ করতে, এর উপর উঠে এবার লাফালাফি। আর এখন নতুন কি হয়েছে, কোনো কিছুর উপর দাঁড়াবে, দাঁড়িয়ে 1 2 3, ও বলবে 2 3 বলে জাম্প করবে। তো এই ওপরে বক্সটার থেকেও তাই করছে, 2 3 বলে জাম্প করছে। তো এবার এটাকে খুলে এগুলোকে বক্সগুলোকে ফেলে দিতে হবে আগে, ওগুলোকে সরিয়ে দিয়ে। আমি না প্রথমে বক্সটা খুলেই ভয় পেয়ে গিয়েছিলাম যে এটা কি অর্ডার করলাম, শুধু কি হেডবোর্ডটারই অর্ডার করলাম। তারপরে গিয়ে আবার অর্ডারটা চেক করলাম যে ওর মধ্যে বেড ফ্রেম আছে না শুধু হেডবোর্ডই আছে। তো দেখলাম যে না, এর মধ্যে তো বেড ফ্রেম সহই হেডবোর্ড পুরোটাই। এটা অফারে ছিল $100, এটা মানে $99 কুইন বেডেরটা। তো কুইন বেড নিলাম, কারণ আগের ম্যাট্রেসটা যেহেতু কুইন বেডের, নাহলে আবার নতুন কিং বেডের ম্যাট্রেস নিতে হবে। আর এই ঘরে অত জায়গাও নেই, তো কুইন বেডটাই ঠিক আছে।
তারপরে রূপমকে তাই ডাকলাম যে কি ব্যাপারটা, তো ও তুলে বের করে তখন দেখলাম আচ্ছা, হেডবোর্ডেরই পেছনে চেন দিয়ে ওর ভেতরে সব কিছু বাকি যে জিনিসগুলো যেগুলো লাগবে সব কিছু ওইখানেই রাখা আছে। তাই আমি প্রথমে খুলেই ভয় পেয়ে গিয়েছিলাম যে কী হলো, শুধু হেডবোর্ডটাই অর্ডার দিলাম নাকি। তো এবার এগুলো সব সরিয়ে বাকি জিনিসগুলোকে নিয়ে এবার স্টার্ট করি। এই কাজগুলো জেনারেলি আমি করি, কোনো কিছু সেট করা। এর আগেও একটা রান্নাঘরের একটা আমাদের র্যাক আছে বড়, সেই র্যাকটাও সেট করেছিলাম। সেটা সেট করতে আমার 1.5 দিন মতো লেগেছিলো, মানে একটা দিন পুরো। তারপর ওটা রান্নাঘরে সেট করেছিলাম, বাকি কিছু কাজ ছিল সেটা আমি পরের দিন আবার করেছিলাম, মানে প্রায় 1.5 দিন মতো লেগেছে ওটা সেট করতে। এটা আলমারি সেটা একদিনের মধ্যেই হয়ে গেছিলো। তো এই বেডটা রিভিউ যেটা পড়লাম, সেট করতে খুব বেশি টাইম লাগে না, অল্প মানে কিছুক্ষণের মধ্যে, কয়েক ঘন্টার মধ্যেই হয়ে যাবে এটা সেট, অতটা ডিফিকাল্ট না সেটা। তো নিয়ে এখন বসে পড়েছি, দেখি আমার কতক্ষণ টাইম লাগে। এই কাগজটাতে সব ইনস্ট্রাকশন দেওয়া আছে, কোন স্ক্রু কীভাবে কি লাগাতে হবে, কোনটার পর কোনটা দিতে হবে সেই হিসাবে। এটা রিজুর অনেকটা লেগো সাজানোর মতো, রিজু লেগো সাজানোতে এক্সপার্ট, ও হয়তো এটা দেখে ওরও কিছুদিন পর আরেকটু বড় হলে ওই হয়তো এগুলো কাজে লেগে যাবে। তো রূপমের তো অফিস চলছে, তো ওকে আমি বললাম যে আমাকে বেডটা, আগের বেডটা ওটা তুলে ম্যাট্রেসগুলোকে তুলে দাও, কারণ ওটা আমি করতে পারবো না, ওটা বেশ ভারী ওগুলোকে তোলাটা, তো ওইটা করে দাও, বাকি কাজগুলো আমি করে নিচ্ছি। তো ওই জন্য পুরো পরিষ্কার টরিষ্কার করে নিয়ে এবার বসে পড়েছি, কারণ রান্নার ওদিকে চিন্তা নেই, রান্নাবান্না মা ওদিকটা দেখছে, তাই এটা একটা রিলিফ। এই দিকে আমি পুরো নিশ্চিন্ত হয়ে আছি। আর ঋদ্ধি এসে বারবার করে ডিস্টার্ব করছে, ও দরজা বন্ধ করে দিলে আবার চিৎকার করছে যে কি হচ্ছে, মা ভেতরে বসে এটা কি করছে। তাই বাবা ওকে এখন পর্যন্ত বেশ কয়েকবার বাইরে ঘুরিয়ে নিয়ে এসছে, কারণ ও বাইরে একমাত্র গেলেই ও চুপ থাকে, ঘরের মধ্যে থাকলে টিভিতেও ও ঠিকমতো কিছু গান শুনবে, আবার পছন্দ হবে না চেঞ্জ করে দাও, তো বাইরে ঘুরতে গেলে খুব ভালো থাকে। তাই বাবা ওকে অলরেডি 3-4 বার মনে হয় বাইরে ঘুরিয়ে নিয়ে চলে এসছে। ও ঘুমালে পরে নিশ্চিন্ত হয়ে বাকি কাজ করা যাবে, নাহলে বারবার করে আসবে দরজা খোলা পেলে, আর না হলে চিৎকার করতে থাকবে। আর এখানে এই আমেরিকাতে থাকলে এই জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ যেটা সত্যি করতে হয় বা করতে জানতে হয়, নাহলে শিখে নিতে হয় করাটা, কারণ এখানে উপায় নেই। উপায় নেই বললে ভুল, উপায় আছে, কিন্তু লেবার কস্টটা এত বেশি, তাই জেনারেলি সবাই শিখেই নেয়। ইন্ডিয়াতে যেমন কি হতো, ওখানে এরকম বেড অর্ডার করলে তারপরে লোক আসতো ঠিক করার, সে সেট করে দিয়ে চলে যেত। এখানে হয়তো লোক আসবে, তাকে আমাকে আলাদা করে বুক করতে হবে, আর তারা পার আওয়ার হিসাবে চার্জ করবে, কারো কারো $35, কেউ $40, এরকম বিভিন্ন এক একজনের এক এক রকম রেট থাকে, সেই অনুযায়ী তারা চার্জ করে। তবে এটা ঠিক তারা খুব ফাস্ট কাজ করে, এমন না যে 1 ঘন্টার কাজটা তারা 2-3 ঘন্টা লাগিয়ে দেবে, সেটা করবে না। সেদিকে তারা প্রচণ্ড ভালো যে যতটুকু কাজ সেই টাইমের মধ্যেই তাড়াতাড়ি শেষ করে দেবে। তো আমার এই বেডটা হয়তো তারা 1 ঘন্টার মধ্যেই সেট করে দিতে পারতো, আমার সেখানে টাইম লাগছে কিছুক্ষণ বেশি।
তো এবার এই যে দেখো ঋদ্ধি চলে এসেছে, বাইরে থেকে বাবা ঘুরিয়ে নিয়ে এসেছে, মা স্নান ধান ওকে করিয়ে দিয়েছে। এবার ও এসে এবার এদিক ওদিক করে বেড়াচ্ছে শুধু, এটাই ওর <laughs> বড় কাজ একটা। এখানে যারা অনেকের বাড়ি আছে তারা অনেক কিছু কাজ এরকম আছে তারা নিজেরা করে নেয়, ইউটিউব দেখে শিখে নেয়, শিখে নিয়ে না হলে করে। তো এরকম একদিকে ভালো, অনেক কিছু জানা হয়ে যায়, অনেক কিছু শেখা হয়ে যায়, যেটা হয়তো ইন্ডিয়াতে থাকলে কখনোই কেউ করতো না বা করার কথা ভাবতো না, কিন্তু এখানে এসে অনেক কিছু কাজই নিজেরা সব কিছু করে নিতে হয়, কোনো উপায় নেই সেখানে। তো এবার মোটামুটি স্ট্রাকচার একটা আমার বেডের তৈরি হয়ে গেছে, হেডবোর্ডটাও ওদিকে লেগে গেছে, এদিকে পায়ের দিকের এটাও লাগানো হচ্ছে। এবার বাকি দুটো দিক সেট করলেই হয়ে যাবে। আর উল্টো দিকের ওই বক্সগুলো ওগুলোকে আমি সরিয়ে এই পাশটাতে নিয়ে আসবো, মানে বেডের পাশে নিয়ে আসবো। তো এগুলোতে কিছুই নেই, শুধু রিজুর খেলনা, আর ওই খেলনার ওপরেই একটা তাকে আবার ঠাকুর বসানো আমার, মানে ঠাকুরকেও ওই খেলনার নিচে তাকে আর ওপরের তাকে ঠাকুর বসে আছে। এইটা না বেশ ডিফিকাল্ট, এটা মনে হচ্ছে আমি একা পারবো না, এটা বারবার করে এটা একজন কেউ ধরলে সুবিধা হবে, নাহলে হেডবোর্ডটা ওদিকে সরে যাচ্ছে, আমি যখনই লাগাতে যাচ্ছি হেডবোর্ডটা ওয়ালের দিকে ওদিকে সরে যাচ্ছে, তো ঠিকমতো আমি সেট করতে পারছি না। তাই বাবাকে ডাকছি যে বাবা এসে একটু ধরলে তাহলে একটু সুবিধা হবে আমার। আর ঋদ্ধি এখন ঘুমিয়ে গেছে, ওর খাওয়া দাওয়া আসলে হয়ে গেছিলো, স্নান তো হয়ে গেছে। বাবা ওকে বাইরে নিয়ে গেছিলো, যে বাইরে গেলে যদি কাঁধে মাথা রেখে অনেক সময় ঘুমিয়ে পড়ে, আগে 2-3 দিন এরকম হয়েছে বাবার কাঁধে মাথা রেখেও ঘুমিয়ে পড়েছে, তাই ওকে বাইরে নিয়ে গিয়েছিলো, বাইরে গিয়েও ঘুমিয়ে পড়েছে। তো তাই বাবাও এখন এসছে একটু এটা ধরতে, যাতে আমার লাগাতে সুবিধা হয়, নাহলে এটা লাগাতে পারছিলাম না কিছুতে, এটা সরে যাচ্ছিলো। ওই সাইডটা সেট করে তারপরে স্নান করতে চলে গেছিলাম, মা বললো স্নানটা সেরে নিতে, অনেকটাই বেলা হয়ে গেছে, তাই স্নানটা সেরে নিয়ে আবার বসলাম এই সাইডটা লাগাতে, তাহলেই তো হয়ে যাবে, তো বেশিটা তো আর বাকি নেই। তাই এই সাইডটা লাগাতেও বাবাকে লাগবে, তাই বাবা অলরেডি চলে এসছে। ওদিকটাতেও পুরোটা সেই পরেরটাও ধরতে হলো, কারণ নাহলে দুটো অ্যাডজাস্ট করে লাগানো যাচ্ছিলো না, সরে যাচ্ছিলো বারবার করে। তাই এদিকটার জন্য এবার দুজন মিলে এবার লাগিয়ে নিয়েছি। স্ক্রুগুলো না মানে লাগাতে বেশ অসুবিধা হচ্ছে, স্পেসটা অনেকটা কম পাচ্ছি, তো ঘোরাতে ওদের তো ইনস্ট্রুমেন্টগুলো ওগুলো সব দিয়েই দেয় ওখান থেকে। আর আমি ফার্স্টে স্ক্রুটা বুঝতে পারছিলাম না, যে স্ক্রুটা ভেবেছিলাম এক্সট্রা মনে হয় থাকবে, কারণ জেনারেলি এগুলোতে স্ক্রু যেগুলো সেট করেছি র্যাক বা আলমারি সবগুলোতে স্ক্রু এক্সট্রা একটা প্যাকেটে দেওয়া থাকে। এখানে হেডবোর্ডগুলো বা ফ্রেমের মধ্যেই স্ক্রুগুলোকে অলরেডি ঢোকানো আছে, সেখানে ওখান থেকেই বের করে করে আবার সেট করতে হবে।
যেখানে যেটা যেভাবে যাবে। তাই আমি প্রথমে বুঝতে পারিনি যে এরকম আছে, তারপরে একটু তা ভালো মতো দেখে বললাম ও আচ্ছা এখানে তো স্ক্রুগুলো আছে, দেখি তো এগুলো খোলে নাকি। তো খুলে দেখি হ্যাঁ ঠিকই এগুলোই স্ক্রুগুলো। তো প্রথমে ভেবেছিলাম কি জানি স্ক্রু ফ্রু মিসিং আছে নাকি, আবার এত হেভি এটা, এটা রিটার্ন করাটা তো খুব মুশকিল। তো যাই হোক তারপরে হয়ে গেছে সব। তাই এবার বাকি আর কাজ অল্প একটু আছে। আর রিজু তো স্কুলে, ও তো জানে না যে এটা সেট হচ্ছে, ও জানে যে এসছে কিছু একটা, কিন্তু এটা কবে সেট হবে কিছু এখনও সেই কিউরিসিটিটা সেটা এখনও শুরুও হয়নি যে কবে সেট করবে, বা বারবার করে যেটা কোশ্চেন করতে থাকে কবে সেট করবে, কবে কি করবে। তো এসে দেখেও একটু অবাকই হয়ে যাবে যে ওর পছন্দের হেডবোর্ডওয়ালা বেড এসছে। তো চলো মোটামুটি হয়ে গেল। এবার ওপরে জাস্ট উডেন একটা ফ্রেম মতো আছে, সেটাকে শুধু আটকে দিতে হবে, সেটা খুব ইজি। লাস্ট স্টেপটা যেটা দেখলাম। আর এই যে ম্যাট্রেস পেতেই ব্যাস রেডি। এই দুজনে যে কি এক্সাইটেড, রিজু স্কুল থেকে চলে আসছে দেখেই খুব খুশি। আর এদিকে ঋদ্ধি কি যে লাফালাফি শুরু করেছে, এমন না যে বেডটা মানে বেড তো এখানে ছিলই, কিন্তু নতুন এটা দেখে পুরো লাফালাফি শুরু করেছে, কন্টিনিউয়াসলি লাফিয়ে যাচ্ছে। প্রথমে এক দুবার ও উঠতে পারছিল না, তারপরে টেকনিকটা ঠিক বের করে নিয়েছে যে নিচে পা দিলেই তো উঠে যাবে। এবারে আর কিছুই না, এই ঠাকুর আর ওদিকে রিজুর খেলনার আর একটা তাক, সেটাকে এই সাইডে করে দেবো, নাহলে ঠাকুরের ওদিকে পা দেওয়া হবে, প্লাস এটা ওইদিকে ঠাকুরের মুখটা থাকাটাও ভালো, তাই জন্য এদিকে সরিয়ে দিচ্ছি, জায়গাটাও তাহলে বেশ কিছুটা পাওয়া যাবে। তো হয়ে গেল মোটামুটি। এখানে শুধু খেলনা আর খেলনা, আর কিচ্ছু নেই। তো আজকে এসব কাজের পর আবার এখানে আমাদের পার্সেল এসছে ইন্ডিয়ার থেকে। আসলে পার্সেল পাঠিয়েছিল শ্বশুর শাশুড়ি ওরা পুজোর জন্য, রিজুর ঋদ্ধি এদের সবার জন্য, মানে আমাদের সবার জন্য পাঠিয়েছে। তো সেটাই আজকে এসছে। তো চলো খুলে দেখি, তোমাদের সাথেও শেয়ার করি যে কি কি জিনিস। তো আমি রিসেন্ট মানে যখন ইন্ডিয়াতে গিয়েছিলাম তখনই নিয়েই এসেছিলাম কেনাকাটা করে পুজোর জন্য, কিন্তু ওরা তাও পুজোর জন্য হিসেবে আবার পাঠালো যে পুজোতে না কিছু না পাঠালে কেমন লাগে, তাই জন্য ওরা আবার পাঠিয়েছে। তো সেটা ভালো যে তাড়াতাড়ি পৌঁছে গেছে। ওরা চিন্তা করছিল যে পুজোর আগে পৌঁছাবে কি পৌঁছাবে না, তাড়াতাড়ি কতদিনে পৌঁছে যাবে, তো পোস্ট অফিসেই পাঠিয়েছে। এটা হচ্ছে রিজুর রূপমের একটা পাঞ্জাবি, লাল পাঞ্জাবি, আর এর সাথেই ম্যাচিং করে আমি শাড়ি নিয়েছি। আর এটা হচ্ছে ব্লাউজ, ওই শাড়িটার সাথে রেডিমেড ব্লাউজ। তবে না জিনিসটা মানে কাপড়টা যতটা দেখে যতটা ভালো লাগছিল, সামনে পাওয়ার পর সেরকম একটা ভালো লাগছে না। আমি অনলাইনে অর্ডার করেছিলাম, তো মোটামুটি কোয়ালিটি আর কি, তো শুধু ম্যাচিং আর কি দুজনের এটাই। আর এইটা হচ্ছে রূপমের আর একটা পাঞ্জাবি অর্ডার করেছি। এখানেও এটা সিম্পল পাঞ্জাবি একটা, তার মধ্যে কাঁথা স্টিচের ছোটো ছোটো সুতো দিয়ে আর কি কাজ করা আছে। এটা যেটা কাজটা সুতো দিয়ে কাজ করা আছে, ভালো দেখতে বেশ। এটা সিম্পল পাঞ্জাবিটা বেশ সুন্দর দেখতে। আর এটা আমি একটা ব্লাউজ অর্ডার করেছিলাম, যে ব্লাউজটা অনেক কিছু শাড়ির সাথেই চলে যাবে, ডিজাইনার একটা ব্লাউজ। তো এই হচ্ছে আমার কেনাকাটা, কারণ আমি নিয়ে এসেছি অলরেডি, তাই জন্য আমি বেশি কিছু আর নিচ্ছি না, সিম্পল ওই শাড়িটা। আর এগুলো রিজু আর ঋদ্ধির জন্য জামা প্যান্ট দু সেট করে ওদের। আর এই দেখো ফাঁকা বক্স পেয়ে ব্যাস ঋদ্ধি ওখানে উঠে বসে গেছে, এটাতেও শুরু হয়ে গেছে খেলা। আর এই যে এই জামাটা দুই ভাইয়ের জন্য সেম ম্যাচিং জামা, আর এটা প্যান্ট রিজুর আর ঋদ্ধিরও এই যে প্যান্ট। তো চলো এর সাথে এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।